আর 3 নম্বর ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার অনেকগুলো দিন মজুর ছিল, আমার অনেকগুলো কর্মচারী ছিল, সবাইকে আমি কি করে দিলাম, সবাইকে তাদের মজুরি দিয়ে দিলাম, পাওনা দিয়ে দিলাম। এর ভিতরে একজন ব্যক্তি মজুরি না নিয়েই চলে গেল। আমি তার ওই পারিশ্রমিক দিয়ে, তার ওই পারিশ্রমিক, তার ওই অর্থ দিয়া আমি ব্যবসায় বিনিয়োগ করলাম। সেই ব্যবসা থেকে অনেকগুলো মেষ, অনেকগুলো ছাগল, অনেক উট দুম্বা হলো, অনেক দাস দাসী হলো। বেশ কিছুদিন পর ওই লোকটা চলে এসেছে। এবার সে বলতেছে, ভাই আমি তোমার বাড়িতে কর্মচারী ছিলাম, আমি তোমার বাড়িতে কাজ করেছি, আমি আমার পাওনা অধিকার না নিয়ে আমি চলে গিয়েছিলাম, এবার তুমি আমার সেই পাওনা টাকাটা দিয়ে দাও। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, বনি ইসরাইলের এই লোকটার কাছে ওই শ্রমিক বা কর্মচারী টাকা চাওয়ার, তার পারিশ্রমিক চাওয়ার সাথে সাথে এবার সে বলল, ভাই এই যে এতগুলো মেষ দেখো, এত ছাগল, এত উট দুম্বা, এত দাস দাসী যা দেখো এ সবগুলোই তোমার। সুবহানাল্লাহ। এবার সে বলতেছে, আপনি কি আমার সাথে মজা করেন? আপনি কি আমার সাথে মজা করেন? কারণ আমি তো এই পরিমাণ সম্পদের মালিক নই, আমি তো সামান্য একটু কাজ করেছিলাম, কাজের বিনিময়ে আমি আপনার কাছে পারিশ্রমিক পাই, অতএব আপনি আমার সেই পারিশ্রমিক দিয়ে দেন। এবার লোকটা বলতেছে, ভাই দেখো, ওই যে তুমি তোমার পারিশ্রমিক থুয়ে রেখে গিয়েছিলে, আমি তোমার ওই পারিশ্রমিক, তোমার ওই অর্থ দিয়ে ব্যবসায় আমি বিনিয়োগ করার পরে আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যবসাকে এত বড় করেছে, এত মেষ, এত উট, এত দুম্বা, এত দাস দাসীর ব্যবস্থা হয়েছে, এই সবগুলো তোমার। আল্লাহর নবী বলেন, এবার ওই শ্রমিক সমস্ত মেষগুলো, সমস্ত উট, সমস্ত ছাগল, সমস্ত দুম্বা, সমস্ত দাস দাসীদেরকে নিয়ে গেল। লোকটা বলতেছে, আল্লাহ গো, আমার ওই কাজে যদি তুমি সন্তুষ্টি হয়ে থাকো, খুশি হয়ে থাকো, তাহলে এই পাথরের চাপা থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এই কথা বলার সাথে সাথে পাথর সম্পূর্ণ সরে গেল। আল্লাহু আকবার। পাথর সম্পূর্ণ সরে গেল। এবার গুহার ভেতর থেকে তিনজন লোক বের হলো, বেরিয়ে তারা আবার পথ চলতে শুরু করলো। এবার বলুন তো বন্ধু, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই তিনজন ব্যক্তি সাহায্য চেয়েছে কিসের ওসিলায়?
বোঝেন নাই আলোচনা? ভালো কাজের উসিলায়। কিসের উসিলায়? ভালো কাজের উসিলায়, নেক কাজের উসিলায়। যেই কাজ করলে আল্লাহ খুশি হয়, এই কাজের নাম ধরে ধরে আপনি যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, তখন আল্লাহকে আপনি এভাবে ওই কাজের নাম ধরে ধরে বলবেন, আল্লাহ আমি অমুক সময়ে দান করেছিলাম, আল্লাহ আমি অমুক সময়ে সেজদা দিয়েছিলাম, আল্লাহ আমি এই সিয়াম রেখেছিলাম, আল্লাহ আমি মানুষের এই উপকার করেছিলাম। এভাবে প্রত্যেকটা ভালো কাজের নাম ধরে ধরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। আর এভাবে যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আপনাকে সহযোগিতা করবেন কে? সম্মানিত প্রিয় ভাইয়েরা, আসল কথা হলো দুনিয়াতেও চাইবেন ভালো কাজের বিনিময়ে কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ভালো কাজের বিনিময়ে সেই দিন জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করায়া দেবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। এই সূরা মাইদার 35 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বললেন, ও আমার ইমানদার বান্দারা রে, তোমরা ভালো করে শুনে নাও। এক নম্বর হলো ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। এরপর ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি, ভালো কাজের বিনিময়ে, ভালো কাজের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য চেষ্টা করো। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফলতা অর্জন করতে পারবে, সম্ভবত তোমরা বিজয় অর্জন করতে পারবে, সম্ভবত তোমরা সফল হবে। সম্মানিত প্রিয় ভাইরা, সম্মানিত মুসল্লি ইকরাম, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করি, বিশ্বাস করেন আমি আপনাদেরকে কলিজা থেকে ভালোবাসি। আমি আপনাদেরকে ভালোবাসার যতটুকু জায়গা আছে সবটুকু দিয়ে আমি আপনাদেরকে ভালোবাসি। কারণ আমি চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি এমন পথে এমন রাস্তায় বের হয় যেই পথ জান্নাত পর্যন্ত পৌঁছায় গেছে, মানে জ্ঞান অর্জনের জন্য, যেই মানুষটা জ্ঞান অর্জনের জন্য এমন পথে বের হয়, ওই পথ ওই রাস্তা জান্নাত পর্যন্ত পৌঁছায় গেছে, ওই মানুষটাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আপনারা যেহেতু আমাকে এই জায়গায় বসিয়েছেন, এই সমাজের যত অন্যায় অবিচার জুলুম যা কিছু আছে সব কিছুর বিরুদ্ধে কোরআন সুন্নাহর আলোকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, তখন আমার ইমানের জায়গা থেকে আমার দায়িত্ব হলো আপনাদেরকে সঠিক পথ দেখিয়ে দেওয়া, ঠিক কিনা?
যে পথ জান্নাত পর্যন্ত গেছে, এ পথ দেখিয়ে দেওয়া আমার ইমানের দায়িত্ব, এ পথ দেখিয়ে দেওয়া আমার নৈতিক দায়িত্ব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সুইলা আন ইলমিন ফাকাতামা উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। যে যাকে এমন কোন বিষয় জিজ্ঞাসা করা হয়, প্রশ্ন করা হয়, কিন্তু সে তার এই মেম্বার, তার এই গদি, তার এই চাকরি, তার এই অফিস ঠিক রাখার জন্য সত্যকে লুকিয়ে পাশ কাটিয়ে বিভিন্নভাবে গোজামিল দিয়ে কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের লাগাম পরায়া দেবেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি বিনয়ের সহিত অনুরোধ করব, যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে আছেন ততদিন পর্যন্ত ছোট বড় যত ভালো কাজ করার সুযোগ আপনার সামনে আসবে আপনি পাবেন। প্রত্যেকটা ভালো কাজ করার জন্য চেষ্টা করবেন, প্রত্যেকটা ভালো কাজে শরীক থাকার জন্য চেষ্টা করবেন। আল্লাহর কসম করে বলি, মন্দ কাজ যত ছোটই হোক না কেন, আপনি যদি তার সঙ্গী সাথী হন, কিয়ামতের দিন আপনার আমল নামায় শুধু পাপ আর পাপ দেখবেন, সেদিন শুধু অন্ধকার অন্ধকার, জাহান্নাম ছাড়া ভাগ্যে কোনো কিছুই জুটবে না, ঠিক না? আর যদি ভালো কাজের শরীক হন, ভালো কাজের অংশীদার হন, সেটা যতই ছোটই হোক, কিয়ামতের দিন দেখবেন আপনার আমল নামায় শুধু সোয়াব আর সোয়াব দিয়ে দিবেন কে? আল্লাহ।